আসসালামু আলাইকুম, Gravity School of Science পক্ষ থেকে আমি ওহাবনু তোমাদের সাথে আছি। আমাদের সৃজনশীল সলভের ধারাবাহিক পর্বে আজকে তোমাদের যে সৃজনশীলটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে কুমিল্লা বোর্ড 2022 সালে রসায়নে আসা একটি সিকিউ। উদ্দীপকটা যদি একটু তোমরা দেখো, এখানে কি দেওয়া আছে? এখানে দেওয়া আছে একটি যৌগ যেখানে CnH2n আছে, অর্থাৎ এটা হচ্ছে n, n এখানে আছে n আর এখানে আছে 2n, অর্থাৎ দ্বিগুণ, অর্থাৎ এটা হচ্ছে একটা অ্যালকিন। আর এখানে যেহেতু OH মূলক আছে তাহলে এটা হচ্ছে একটা অ্যালকোহল। এখানে n এর মানটা আমাদের 3 দিয়ে দিছে, বলে দিছে, অর্থাৎ 3 কার্বন বিশিষ্ট অ্যালকিন আর 3 কার্বন বিশিষ্ট অ্যালকোহল। আচ্ছা, আমাদের যে গ নাম্বার প্রশ্নটা সেখানে কি বলছে? 1 নং যৌগটির পলিমারকরণ বিক্রিয়া সমীকরণ সহ লেখো। অর্থাৎ এই যে 1 নং যৌগটা, এর পলিমারকরণ বিক্রিয়াটা আমাদের লিখতে বলছে। আগে আমরা 1 নং যৌগটা একটু দেখি যে 1 নং যৌগটা কে। এখানে কি ছিল? আমাদের n এর মান কত বলে দিছে? 3, অর্থাৎ n সমান সমান 3 হলে তাহলে এখানে আছে কি Cn আর H হচ্ছে 2n। তো n এর মান যদি আমরা 3 বসাই তাহলে C3 আর H হচ্ছে 6। এই যে যৌগটা, অর্থাৎ আমাদের 1 নং যৌগটা হচ্ছে এটা, যার নাম কি? প্রপিন। এটা হচ্ছে একটা প্রপিন। এই প্রপিনের আমাদের কি জানতে চাইছে? পলিমারকরণ বিক্রিয়া। তো আমরা জানি প্রপিন থেকে পলিপ্রপিন সৃষ্টি হয়, আর এখানে প্রপিনটা হচ্ছে মনোমার আর পলিপ্রপিনটা হচ্ছে তার পলিমার। তাহলে প্রপিনের পলিমারকরণ বিক্রিয়াটা আমরা একটু দেখি। এটা হচ্ছে প্রপিন। আমরা পলিমারকরণ বিক্রিয়ার সময় এদেরকে তাদের গাঠনিক সংকেতে লিখব। তো এখানে কার্বন কয়টা? 3টা। তো প্রপিন থেকে পলিমারকরণ বিক্রিয়ায় পলিপ্রপিন করার সময় তোমরা এই প্রপিনটা লেখার সময় একটু অন্যভাবে লিখবা। সেটা কিরকম একটু দেখো। কার্বন কয়টা? 3টা। 1 কার্বন, 2 কার্বন, 3 কার্বন। যেহেতু হচ্ছে প্রপিন, তাহলে কোনো এক জায়গায় আমাদের কি করতে হবে? দ্বিবন্ধন দেওয়া লাগবে, কার্বন কার্বন দ্বিবন্ধন। আমি ফার্স্টে দিয়ে দিচ্ছি। আচ্ছা, তাহলে এই কার্বনের 2 হাত, আরো 2টা প্রয়োজন, তাহলে এখানে 2টা হাইড্রোজেন। এই কার্বনের 1 হাত আর 2 হাত, 3 হাত, তাহলে আর একটা প্রয়োজন। আর এই কার্বনের 1 হাত অর্থাৎ 3টা, অর্থাৎ আমরা এই যৌগটাকে লিখলাম। আচ্ছা, এটা হচ্ছে প্রপিন। তো তোমরা জানো পলিমারকরণ বিক্রিয়ায় এই প্রপিন, এরা হচ্ছে এই প্রপিনের যে অসংখ্য ছোট ছোট অণু, যাদের প্রত্যেকটার নাম হচ্ছে মনোমার, সেই অসংখ্য ছোট ছোট অণু অর্থাৎ মনোমারগুলো একত্রিত হবে, একত্রিত হয়ে একটি বৃহৎ অণু গঠন করবে যার নাম হচ্ছে পলিমার। তো এখানে এই প্রপিনের অসংখ্য ছোট ছোট অণু অংশগ্রহণ করছে। সেই অসংখ্য ছোট ছোট অণু কি পরিমাণ সেটা অনেক, তো আমরা জানি না, এজন্য আমরা সামনে কি দিয়ে দিচ্ছি? এন দিয়ে দিচ্ছি।
অর্থাৎ এন দ্বারা তার সংখ্যা বোঝানো হচ্ছে, মনোমারের সংখ্যা, সেটা অনেক পরিমাণে অনেক। তো আমরা একটু বিক্রিয়াটা সম্পন্ন করি। তোমরা জানো যে পলিমারকরণ বিক্রিয়াতে অ্যালকিন এদের শুধু কি হয়, পলিমারকরণ বিক্রিয়াতে এদের শুধু বন্ধন ভেঙে যায়। তুমি শুধু বন্ধনটা ভেঙে যাও, যেখানে দুই বন্ধন আছে ওইটাকে এক বন্ধন করে দাও। তাহলে এটা ছিল CH2, আমি লিখলাম, এখানে দুই বন্ধন ছিল, আমরা এক বন্ধন লিখ দিব। আর এখানে কি CH ছিল, আমি CH দিলাম। আর এখানে বন্ড দিয়ে CH3 ছিল, দিলাম। আচ্ছা, একটা জিনিস খেয়াল করো, এখানে তো দুই বন্ধন ছিল, দুইটা বন্ধন ছিল, আমি বন্ধন কয়টা দিছি, এখন একটা বন্ধন ব্যবহার করছি, তার মানে তার একটা বন্ধন ভেঙে গেছে। তো যদি দুই বন্ধন থেকে এক বন্ধন হয়, যে এইখানকার যেহেতু বন্ধন ভেঙে গেছে, তার মানে এই কার্বন এবং এই কার্বনের একটি করে বন্ধন কি কম আছে। তাহলে আমরা এই কার্বনের বন্ধনটা এখানে দিয়ে দিলাম, আর এই কার্বনের বন্ধনটা এইখানে দিয়ে দিলাম। যেহেতু এটা একটি বৃহৎ অণু, সংখ্যায় অনেক বড়, পরিমাণ অনেক বড়, তাই আমরা এখানেও একটা এন ব্যবহার করতেছি। এন দ্বারা ওইটার পরিমাণ বোঝানো হচ্ছে যে ওটা অনেক বড়। আচ্ছা, তাহলে এটা হচ্ছে, এটা কি ছিল, এটা ছিল হচ্ছে প্রপিন, এটা হচ্ছে প্রপিন, আর এটা হচ্ছে পলিপ্রপিন, এটা হচ্ছে পলিপ্রপিন। তোমরা জানো এটা হচ্ছে মনোমার, আমরা এখানে লিখে দিই মনোমার, আর এটা হচ্ছে পলিমার। তো এক নং যৌগটির অর্থাৎ এই প্রপিনের এটাই হচ্ছে তার পলিমারকরণ বিক্রিয়া। আশা করি বুঝতে পারছো। আচ্ছা দেখো, আমরা এখন যে পরবর্তী যে আমাদের গ নাম্বারটা, গ নাম্বারে কি বলছে, 1 ও 2 নং যৌগের পারস্পরিক রূপান্তর সম্ভব কিনা। এই যে 1 নাম্বার যৌগটা, এই যে হচ্ছে 2 নাম্বার যৌগটা, এদের পারস্পরিক রূপান্তর সম্ভব কিনা। পারস্পরিক রূপান্তর বলতে কি বুঝি আমরা? পারস্পরিক রূপান্তর বলতে বুঝি যে এই যে এটা হচ্ছে প্রপিন আর এটা হচ্ছে প্রপানল। তাহলে আমি প্রপিন থেকে প্রপানল হতে পারবো কিনা, আবার প্রপানল থেকে আমি প্রপিন হতে পারবো কিনা। যদি আমি হতে পারি তাহলে বলতে পারবো যে হ্যাঁ, এদের পারস্পরিক রূপান্তর সম্ভব। আমরা আগে এন এর মানটা কত দিছে আমাদের, 3 দিছে। তাহলে এন সমান সমান 3 হলে 1 নাম্বার যৌগটা কে দেখো তো, CnH হচ্ছে 2n। তাহলে যদি আমি এন এর মান 3 বসায় দেই তাহলে হচ্ছে C3H6। আর 2 নাম্বার যৌগটাকে, CnH2n + 1 OH। যদি আমি এন এর মান 3 বসাই তাহলে C3 আর H হচ্ছে দ্বিগুণের এক বেশি, 3 দুগুণা 6 আর 1 7 হচ্ছে OH। এটার নাম কি? এটা হচ্ছে প্রপিন, প্রপিন। আর এর নাম কি? এর নাম হচ্ছে প্রপানল। যেহেতু সে OH অ্যালকোহল, অবশ্যই প্রপানল। আচ্ছা, এখন আমরা দেখি যে আমরা তাহলে দেখলাম যে এক নাম্বার যে যৌগটা সেটা হচ্ছে প্রপিন, আর দুই নাম্বার যে যৌগটা ছিল সেটা হচ্ছে প্রপানল। এখন আমরা দেখব যে প্রপিন থেকে প্রপানল প্রস্তুত করতে পারি কিনা, আবার প্রপানল থেকে প্রপিন প্রস্তুত করতে পারি কিনা। যদি করতে পারি তাহলে বলবো যে হ্যাঁ, এদের পারস্পরিক রূপান্তর সম্ভব। তাহলে আমরা প্রোপিন থেকে প্রপানলটা ফার্স্টে দেখি। প্রোপিন, এই যে প্রোপিনটা আমরা বিক্রিয়া করার সময় তুমি এভাবে লিখলেও হবে, যদি আমি প্রপিনটাকে ভেঙে লিখি সেটা আমরা বিক্রিয়ার সাথে ভেঙে ভেঙে করি। তাহলে প্রপিন 3 কার্বন, 1 2 3। যেহেতু প্রপিন হচ্ছে অ্যালকিন, অ্যালকিনে কার্বন কার্বন দ্বিবন্ধন থাকে, তাহলে এখানে CH2 H, আচ্ছা CH3। আচ্ছা, এটা হচ্ছে প্রপিন। তো প্রপিন থেকে কিভাবে প্রপানল প্রস্তুত করব? তো প্রপিনের সাথে প্রথমে তুমি বিক্রিয়া দিবা হচ্ছে হাইড্রোজেন হ্যালাইডের, অর্থাৎ হাইড্রোজেনের সাথে কোনো একটি হ্যালোজেন মৌল, সেটা গেলে কি হতে পারে? হতে পারে HCl, হাইড্রোজেনের সাথে ক্লোরিন, হতে পারে HBr, যে কারো বিক্রিয়া দাও, যে কারো বিক্রিয়া দাও হয়ে যাবে। তো আমি তোমার হচ্ছে HBr এর বিক্রিয়া দিচ্ছি, অর্থাৎ হাইড্রোজেন ব্রোমাইডের। আচ্ছা, এই বিক্রিয়া তোমরা দেখো কি প্রস্তুত হয়। যেহেতু সে অ্যালকিন দ্বিবন্ধন, যে কারো সাথেই যদি বিক্রিয়া করে তাহলে তার বন্ধন ভেঙে যাবে, অর্থাৎ দ্বিবন্ধন একক বন্ধনে পরিণত হবে, অর্থাৎ এই বন্ধনটা ভেঙে যাবে। তাহলে এখানে CH3 bond লিখলাম, এই কার্বন আর এই কার্বন দিচ্ছি, এখানে দুই বন্ধন ছিল, আমি এক বন্ধন দিলাম। যেহেতু এখানে দুই বন্ধন ছিল, এক বন্ধন দিছো, তার মানে এখানে এই কার্বনের একটা হাত কম পড়ছে। এখানে কিন্তু একটা হাইড্রোজেন ছিল অলরেডি এই কার্বনের সাথে, আরো যদি একটা হাত কম পড়ে সেই হাতে এই হাইড্রোজেনটা চলে গেল, তাহলে হাইড্রোজেন কয়টা হলো? দুইটা হচ্ছে। আর এই কার্বনের সাথে কিন্তু H2 ছিল অলরেডি আগে থেকেই, যেহেতু এখানকার দুই হাতের এক হাত হয়ে গেছে, তাহলে এই কার্বনের তো একটি হাত কম পড়ছে, সেই হাতে কি আসলো? সেই হাতেই ব্রোমিন চলে আসলো, ব্রোমিন। অর্থাৎ হাইড্রোজেনটা চলে গেছে এইখানে আর ব্রোমিনটা চলে আসছে এইখানে, বন্ধন ভেঙে যাওয়ার কারণে। তাহলে আমরা এখানে কি দেখলাম? এখানে হচ্ছে আমাদের প্রপিন থেকে ব্রোমোপ্রোপেন উৎপন্ন হয়েছে। আচ্ছা, এখন এই যে বিক্রিয়া যৌগটা উৎপন্ন হলো, একে আমরা নিয়ে আসি CH3 CH2 CH2, Br। আচ্ছা, এখন এর সাথে কিসের বিক্রিয়া দিব আমরা? দেখো এর সাথে কিসের বিক্রিয়া দিলে আমরা প্রোপানল পাবো। আচ্ছা, তুমি যদি পরের স্টেপে এর সাথে যদি যে কোনো তুমি ক্ষারের বিক্রিয়া দিতে পারো, ক্ষারের বিক্রিয়া, সেটা আমি ক্ষার হিসাবে যদি NaOH লিখি, আচ্ছা ক্ষারের জলীয় দ্রবণের সাথে যদি বিক্রিয়া করা যায় তাহলে এখানে কি হবে? দেখো এইখানে এই যে সোডিয়াম, সোডিয়াম ব্রোমিনকে ধরবে, এখানকার ফার্স্টেরটা অবশ্যই এখানকার লাস্টেরটাকে ধরবে, তাহলে NaBr sodium bromide. আচ্ছা, এখন যদি খেয়াল করো এখান থেকে তো ব্রোমিন চলে গেল, ব্রোমিন হ্যালোজেন মৌল একক বন্ধন, তো এইখান থেকে ব্রোমিন চলে যায়, একটা হাত কম পড়ছে, ওই হাতে OH চলে আসলো, এখানে কি বসবে? OH। তাহলে যৌগটা কি হচ্ছে? CH3, আচ্ছা এই পাশে CH3 CH2, এই যে CH3 লিখছি, CH2 লিখছি, এখানে বন্ড, এখানে কি ছিল CH2OH টা এসে শুধু বসবে, অর্থাৎ সে কি প্রস্তুত হইলো? অ্যালকোহল প্রস্তুত হয়ে গেল। অর্থাৎ আমরা দেখতে পারলাম যে আমাদের পারস্পরিক রূপান্তরে ফার্স্টে আমাদের কথা ছিল যে প্রপিন থেকে প্রপানল হবে কিনা, তো এটা কি ছিল? এটা ছিল প্রপিন। আচ্ছা, এটা তাহলে কি মিথ এথ প্রপ, এটা হচ্ছে প্রপানল। আচ্ছা, তাহলে আমরা প্রোপিন থেকে প্রপানল প্রস্তুত করতে পারলাম মাত্র দুইটি স্টেপে, দুইটি বিক্রিয়ার মাধ্যমে আমাদের প্রোপিন থেকে প্রপানল চলে আসলো। আচ্ছা, এখন আমরা দেখব যে এই প্রপানল থেকে আবার আমি প্রোপিনটা প্রস্তুত করতে পারি কিনা। যদি করতে পারি তাহলে বলবো যে হ্যাঁ, এদের পারস্পরিক রূপান্তরটা সম্ভব। তাহলে আমরা একটু এইখানে করে দিই এটা। আমরা এখন কি করব, এই প্রপানল থেকে অর্থাৎ CH3 CH2 CH2OH propanol. আচ্ছা, প্রপানল থেকে কি প্রস্তুত করব? প্রোপিন প্রস্তুত করব। তো দেখো প্রপানল থেকে প্রোপিন প্রস্তুতটা কিভাবে হয়, তুমি এক ধাপে প্রপানল থেকে প্রোপিন পাবা। সেক্ষেত্রে কি যে কোনো অ্যালকোহলের সাথে, যে কোনো অ্যালকোহলকে যদি অতিরিক্ত সালফিউরিক অ্যাসিডের সহযোগিতায় বা অতিরিক্ত সালফিউরিক অ্যাসিডের সাথে যদি উত্তপ্ত করা হয় তাহলে অ্যালকোহল থেকে পানি অপসারিত হয়ে যায় এবং যেটা পড়ে থাকবে সেটাই তুমি একটা অ্যালকিন পাবা। আমরা একটু বিক্রিয়াটা খেয়াল করি।
তাহলে এখানে আমি কি করব, সালফিউরিক অ্যাসিড দিব। অর্থাৎ সালফিউরিক অ্যাসিডের সাথে যদি একে উত্তপ্ত করা হয়, সালফিউরিক অ্যাসিডের সহযোগিতায় একে যদি উত্তপ্ত করি তাহলে কি হবে, পানি অপসারিত হয়ে যাবে, পানিটা আলাদা হয়ে যাচ্ছে। এই যে পানি, এই যে পানি, এই পানিটা আলাদা হয়ে বের হয়ে যাবে। তাহলে আমি দিয়ে দিচ্ছি আগে পানি, যে পানি আলাদা হয়ে গেল, আলাদাভাবে উৎপন্ন হলো। প্লাস এখানে কি পড়ে থাকে তুমি একটু খেয়াল করো তো, এখানে পড়ে থাকে কি কার্বন কয়টা থাকতেছে, একটা, দুইটা, তিনটা, তিনটা কার্বন আমি লিখলাম তাহলে C3। Hydrogen কয়টা থাকতেছে, তিনটা, দুইটা, পাঁচটা, আর একটা কয়টা, ছয়টা, অর্থাৎ C3H6। এটা কি? এটা হচ্ছে অবশ্যই প্রপিন, কারণ এখানে যা আছে এখানে তার দ্বিগুণ আছে, এটা হচ্ছে প্রপিন। আমরা জানি এটা হচ্ছে অ্যালকিনের সাধারণ সংকেত, তাহলে এটা কি? এটা হচ্ছে প্রপিন। তাহলে আমরা প্রপানল থেকে প্রপিন প্রস্তুত করলাম। এখানে আমরা প্রপিন থেকে প্রোপানলটা দেখাইছি, এখানে প্রোপানল থেকে প্রোপিন দেখাইছি। তাহলে আমরা কি বলতে পারি, এটা আমাদের গ নাম্বার ছিল অঙ্কটা। তাহলে আমরা কি বলতে পারি, আমরা বলতে পারি যে হ্যাঁ, 1 ও 2 নং যোগের পারস্পরিক রূপান্তরটা সম্ভব।